আপনি যদি গর্ভধারণের চেষ্টা করে থাকেন তাহলে ওভুলেশন প্রতি মাসে হচ্ছে কিনা সেটি জানাটা ভীষণ জরুরি, কারণ গর্ভধারণের জন্য ওভুলেশনের সম্ভাব্য দিনগুলোতেই মিলন করতে হবে। এক্ষেত্রে ওভুলেশনের লক্ষণগুলি যেমন স্রাবের পরিবর্তন, তলপেটে আঁকড়ে ধরা, শরীরের বেসাল তাপমাত্রা বৃদ্ধি ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানা থাকলে আপনার জন্য গর্ভধারণ করাটা অনেক সহজ আরও দ্রুততর হবে। এ কারণে আজকে আমরা ওভুলেশনের লক্ষণ ও ওভুলেশন বোঝার টেকনিক নিয়ে আলোচনা করব, যাতে আপনারা সহজেই ওভুলেশনের দিনটি শনাক্ত করতে পারেন এবং দ্রুত গর্ভবতী হতে পারেন। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। প্রতি মাসে নারীদের ওভারি বা ডিম্বাশয় থেকে পরিপক্ক একটি ডিম বের হয়, যা মাত্র 12 থেকে 24 ঘন্টা পর্যন্তই কার্যকরী থাকে। একে ওভুলেশন বা ডিম্বস্ফোটন বলে। এই সময়ের মধ্যে যদি ডিমটি পুরুষের শুক্রাণু দ্বারা নিষিক্ত হয় এবং সফলভাবে জরায়ুর দেয়ালে গিয়ে রোপিত হতে পারে, সেক্ষেত্রে আপনি কিট টেস্টে পজিটিভ রেজাল্ট পাবেন বা গর্ভবতী হবেন। আর যদি গর্ভধারণের এই উর্বর সময়টিতে আপনি মিস করেন, সেক্ষেত্রে পরবর্তী মাসিক সাইকেলের উর্বর দিনে ট্রাই করতে হবে। শারীরিক কিছু লক্ষণ দেখে গর্ভধারণের জন্য ফার্টাইল বা উর্বর দিনগুলো আপনি শনাক্ত করতে পারবেন। সাধারণ হিসেবে মাসিক সাইকেলের মাঝামাঝি দিনগুলোতে যে কোনো সময়েই ওভুলেশন হতে পারে। যদি আপনার মাসিক সাইকেল 28 থেকে 32 দিনের মধ্যে হয় বা 28 থেকে 32 দিন পরপর যদি মাসিক হয়ে থাকে, সেক্ষেত্রে ওভুলেশন হবে 10তম দিন থেকে 20তম দিনের মধ্যেই। আরও একটি সহজ হিসেব হচ্ছে, আপনার মাসিক যে তারিখে হবে তার 14 দিন আগে আপনার ওভুলেশন হবে। উদাহরণস্বরূপ, আপনার মাসিক যদি 22 দিন পরপর হয়, তাহলে 22 থেকে 14 বিয়োগ দিলেই ওভুলেশনের সম্ভাব্য দিন বেরিয়ে আসবে। এক্ষেত্রে 22 থেকে 14 বিয়োগ দিলে আসে 8, অর্থাৎ এই অষ্টম দিনে আপনার ওভুলেশন হবে। এভাবে যার যে মাসিক সাইকেল তা থেকে 14 বিয়োগ দিলেই ওভুলেশনের দিন বেরিয়ে আসবে। ওই দিনে অবশ্যই মিলন করবেন। আর যদি মাসিকের ডেট 3-4 দিন আগে পিছে হয়, সেক্ষেত্রেও ওভুলেশনের যে ডেট বেরোবে তার 3-4 দিন আগে এবং পরে সহ মিলন করবেন। এতে ওভুলেশন মিস যাবার সম্ভাবনা থাকবে না। যদি আপনার মাসিক 35 দিনের বেশি বা 21 দিনেরও কম সময় পরপর হয়, তাহলে এটিকে অনিয়মিত মাসিক হিসেবে গণ্য করা যায়। এক্ষেত্রে মাসিক যদি দীর্ঘ সময় বা খুব অল্প সময়ে পরেই হয়ে থাকে, তাহলে ওভুলেশন না হবার চান্স থাকে। এক্ষেত্রে একজন অভিজ্ঞ গাইনি বিশেষজ্ঞকে দেখাবেন। এছাড়াও বেশ কিছু শারীরিক লক্ষণ আছে যা ওভুলেশনের সময়ে নারীদের শরীরে কম বেশি দেখা দেয়। এই লক্ষণগুলো মাসিক সাইকেলের মাঝামাঝি দিনগুলোতে দেখা দিলে ওই দিনগুলোতে অবশ্যই মিলন করবেন। লক্ষণগুলো হলো: ১. এ সময়ে ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ আঠালো স্রাব নির্গত হয়, যা 2 আঙুলে টানলে লম্বাও করা যায়। ২. তলপেটে নাভির 4 আঙুল নিচে ডান বা বাম যে কোনো এক পাশে চিনচিনে ঝিনঝিন সূচ ফোটার মতো হালকা ব্যথা বা হালকা পেটে আঁকড়ে ধরার মতো অনুভূতি হতে পারে। 3, মাসিক সাইকেলের মাঝামাঝি দিনগুলোতে কিছু কিছু নারীরা স্রাবের সাথে ছোপ ছোপ বা হালকা 2-1 ফোঁটা রক্ত মিশ্রিত অবস্থায় দেখতে পান। এটিও একটি ওভুলেশনেরই লক্ষণ। 4, এ সময় সঙ্গিনীর ভেতরে হরমোনাল পরিবর্তনের কারণে নিজে থেকেই মিলনের আগ্রহ অনুভব করেন। 5, এ সময়ে শরীরের তাপমাত্রা স্বাভাবিক সময়ের তুলনায় হাফ ডিগ্রি থেকে 1 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যায়। এ কারণে মহিলাদের শরীর গরম গরম অনুভূত হয়। 6, এ সময়ে সার্ভিক্স বা জরায়ুমুখ অনেক উপরে উঠে যায় এবং যোনিপথের ভেতরে অনেক নরম ও ভেজা ভেজা থাকে। হাত ভালোভাবে ধুয়ে দুই আঙুল ভেতরে ঢুকালে যদি দেখেন আঙুল হালকা চাপেই ভেতরে ঢুকে যাচ্ছে এবং ভেতরটা অনেক নরম ভেজা ভেজা, তাহলে বুঝবেন ওভুলেশন হয়েছে। আর ভেতরটা শুষ্ক হলে আঙুল ঢোকানোর পর অস্বস্তি লাগলে, জ্বালা করলে বুঝবেন ওভুলেশন হয়নি। 7, ওভুলেশন কিট টেস্ট করেও আপনি সহজেই বুঝতে পারবেন। প্রেগনেন্সি টেস্টের মতোই প্রস্রাব দিয়ে টেস্ট এটি। তবে ওভুলেশন টেস্টে সকাল 10টার পর থেকে শুরু করে দুপুর 2টার মধ্যের যে প্রস্রাব সেটি দিয়ে টেস্ট করে দেখতে হয়। মাসিক শুরুর দিন থেকে হিসেব শুরু করে 10তম দিন থেকে 20তম দিনের মধ্যে এই টেস্টটি করবেন। যেদিন দেখবেন কিটে দুটি দাগই গাঢ় হয়ে স্পষ্টভাবে ফুটে উঠেছে, বুঝবেন তার 36 ঘন্টার মধ্যেই আপনার ওভুলেশন হয়ে যাবে। ওই দিনগুলোতে অবশ্যই মিলন করবেন। এরপরেও যদি দেখেন এই শারীরিক লক্ষণগুলো আপনার মাঝে দেখতে পাচ্ছেন না বা কিটেও দুটি দাগ গাঢ় হয়ে ফুটে উঠছে না, সেক্ষেত্রে একজন অভিজ্ঞ গাইনি বিশেষজ্ঞকে দেখাবেন। তিনি ফলিকুলার স্টাডি করে দেখবেন যে আপনার ওভুলেশন প্রতি মাসে আদৌ হচ্ছে কিনা, সে অনুযায়ী তিনি চিকিৎসা নেবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।